Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন কটা নিজেই জানি না, সাড়ে নটা। হ্যাঁ সাড়ে নটা বাজে। উঠেছি সাড়ে সাতটায়। দিদি আগে এসছে, লিপি একটু দেরি করে এসছে। লিপি এখন একটু সাড়ে আটটা পৌনে নটা নাগাদ আসবে। চেঞ্জ হয়ে গেছে লিপি রান্নার টাইম, টাইম চেঞ্জ হয়ে গেছে।
টাইম চেঞ্জ হয়ে গেছে।
লিপি জোর কদমে রান্না করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে গ্যাস ওভেনের আমার এই গ্যাসের আঁচটা প্রচণ্ড কম, হচ্ছেই না। গ্যাসের লোককে খবর দেওয়া হয়েছে, গ্যাসের লোক কখন আসবে আমি জানি না। আমি কি ডাল পেঁয়াজ কলি করতে বললাম, ডাল করতে বললাম, কপি করতে বললাম, যথেষ্ট। আর মাছ রয়েছে তিন পিস মাছ, ব্যাস হয়ে যাবে। এক পিস আমার কর্তা, এক পিস আমি, এক পিস দিদি। আমার মেয়েরা মাছ খায় না, চুকিয়ে দিয়েছে মাছ খাওয়া আমার মেয়েরা। তো যাই হোক, চলো লিপি রান্না করছে আর সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। তুলে দিয়েছি, প্রীতি আজকে সকাল সকাল উঠে পড়েছে। এ ঘরে বিছানা তুলে দিয়েছি, জানলাগুলো খোলা হয়নি, জানলাগুলো খুলে দিই। চলো একটু ঠান্ডা হাওয়া বাতাস আসুক। সকাল সকাল যখন উঠেই পড়েছি আজকে আমি ভালো মেয়ের মতো, ভালো মেয়ে না তো ভালো বউ, তো স্নানটা করে পুজোটা করে নাও ভালো। ভাই আজকে ঠান্ডা পড়েছে জানো তো বন্ধুরা, এতদিন বাদে আজকে বলেছিল জানুয়ারি মাসে পড়বে, ঠান্ডাটা পড়েছে। যাই হোক, জানলা খুলে দিলাম, বিছানা তোলা ডান। আর একটা ঘরে বিছানা অর্ধেক তুলেছি, কেননা আজকে উঠেছি, দিদিও এসেছিলো। তাছাড়া ব্যাপারটা হচ্ছে থাইরয়েড টেস্ট করলাম আমি, আমার হাজব্যান্ড থাইরয়েড টেস্ট করেছি। দাঁড়া ফ্ল্যাশ লাইটটা অফ করি। থাইরয়েড টেস্ট হয়েছে, সেই জন্য সকাল সকাল উঠতে হয়েছে। তো বুঝেছো ব্যাপারটা বন্ধুরা? তো চলো এখন একটুখানি বসে বসে ফোন ঘাঁটবো, তারপর স্নান করতে যাবো। ঠিক আছে, কফি এই শীতকালে থেকে থেকে কফি খেতে কিন্তু হেভি লাগে বলো বন্ধুরা। তো ভীষণই গরম কফিটা এখন খাওয়া যাবে না, একটু পরে খাবো, একটু ঠান্ডা হোক। আর আমার হাজবেন্ড যা চিনি খায় না কফিতে, আমি অল্প করে চিনি দেওয়ালাম আমার এতে। আর আমারটাও মিষ্টি হয়ে যাচ্ছিলো কয়েকদিন ধরে, লিপিকে বললাম অল্প করে দেবে, একদম আধ চামচেরও কম দেবে, একটু চিনি হলে ভালো লাগে। বাবা এত গাদা গাদা চিনি আমি খেতে পারি না, আমার হাজব্যান্ড যেভাবে চিনি খায়। তো যাই হোক, চলো কফিটা খেয়ে নিই। হাজব্যান্ড তো গরম গরমই খেয়ে নিল, আমি এত গরম খেতে পারবো না, একটু ঠান্ডা করে খাবো। গেছে খিদে, সকাল সকাল উঠে পড়েছে আজকে, ওর গা গুলাচ্ছে, আর না খিদের চোটে গা গুলাচ্ছে। তো ওকে দুটো রুটি দিয়ে দিই, চামচ লাগবে, একটু আলুর তরকারি দিয়ে। ওকে আবার আমাকে রুটিটা ছিঁড়ে দিতে হয় জানো তো, বলে কি আমার ল্যাদ লাগে, রুটি ছিঁড়তে পারি না, বোঝো কাণ্ড। সকালবেলা উঠলে এই এক ভালো খিদে পায়, নাহলে বেলা করে ওঠে। তো চলো ওকে রুটিটা দিয়ে দিই, খেয়ে নিই রুটিটা।
অনেক দিন পর আমি পরলাম শাড়ি, কারণ হচ্ছে যাব আমাদের এই মা কালীর মন্দিরে একটু প্রীতিকে নিয়ে পুজো দিতে। পরীক্ষার আগে একটু প্রীতি পুজো দেবে বলে বায়না করছে। তো যাওয়ার কথা ছিল দক্ষিণেশ্বর কালীঘাট, যাওয়া হচ্ছে না, কেননা সময় নষ্ট হবে বলে অত দূরে যেতে চাইছে না। তোর বাবা বললে একটা কাজ কর, মা তো সব জায়গায় সমান, আপাতত আমাদের মা কালীর মন্দিরে পুজোটা দিয়ে আয় পরীক্ষার আগে, তারপর পরীক্ষা ভালো মতো হলে সব ঠাকুর পরীক্ষাটা মিটে গেলে তারপর এক এক করে সব ঠাকুরের জায়গায় যাওয়া যাবে। কেননা প্রতিবারই টেনশান থাকে একটা, ওর একটু পুজো আচ্ছা দেয়। তো ঠিক আছে, চিন্তা করলাম তাহলে প্রীতিরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। তো এখনও পুরোহিত মশাই আসেনি, পুরোহিত মশাই আসলে যাবো একটুখানি পুজো দিতে। আর আজকে অনেক দিন বাদে আমি যাব যোগা সেন্টারে। কতদিন, এক সপ্তাহ মতো হয়ে হয়েছে যোগা সেন্টার যাই না, অনেক দিন যাবৎ আমার বন্ধ যোগা সেন্টার। শরীরটা ভালো ছিল না, তারপর ছুটি ছাটাও চলছিল, যেমন একত্রিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি, এইসব কারণে যাওয়া হচ্ছিল না। তো শাড়ি পরে শীতকালে শাড়িটা পরা যায়, গরমকালে শাড়িটা পরা যায় না, এটাই হচ্ছে মেন ব্যাপার। শাড়ি প্রচুর ঘরে পরে পরে ভেঙে নিলে হয়, কিন্তু ওই দেখো ও ডিস্টার্ব হচ্ছে, মা ওই ঘরে এখন সোফায় বসবে পড়তে। তো চলো পরে আবার vlog করছি।
দু তিন তারিখে চান্স কম, দু তারিখে করতে হবে, সে বেলা একটা দেড়টার সময় হবে।
আচ্ছা তাহলে। ওরে বাবা, অত দেরি হলে হবে?
ও লাগবেই তো, সাড়ে এগারোটা পরে পঞ্চমী লাগবে।
ও,
হ্যাঁ, আমার বাড়ি কখন করবেন?
ওই ওরকম সময়।
কবে?
আর হ্যাঁ, তিন তারিখ করতে হলে ভোরবেলা করতে পারবেন?
দুদিন সরস্বতী পুজো পড়েছে? ও দু তারিখ আর তিন তারিখ?
কটার সময় কটা পর্যন্ত আছে?
সাড়ে নটা অবধি সব হয়ে গেছে সব।
সাড়ে নটায়।
বাবা এত সব বুকিং কমপ্লিট?
সকাল থেকে সবাই, আজকে দু তারিখে বলেছি, আজকে দু তারিখে সব বুক হয়ে গেছে।
আ ভগবান, তো আমার বাড়ি কখন করবেন? তিন তিন তারিখে করবেন?
আগের দিন তিন তারিখে তো হবেই না, দেখা যাচ্ছে দু তারিখে সেই একটা দেড়টা হবে।
তাহলে দু তারিখে করুন। হ্যাঁ অসুবিধা নেই, এক দু তারিখে একটা দেড়টায় তো?
ঠিক আছে, হবে। হ্যাঁ, একটা থেকে দেড়টার মধ্যে।
ঠিক আছে, তাহলে তাই করুন।
আপনাদের ছোটো কথা বলেছে প্ল্যাটফর্মে না, এখন না, দু তারিখে বুকিং।
আচ্ছা।
প্ল্যাটফর্মে যাচ্ছি সব কোথায়? না না হবে না।
হুম, কে আমার ছোটো দেওর?
তাহলে কী করবেন, কবে করবেন বলে যান।
হ্যাঁ,
কবে কি দু তারিখে করবেন?
দু তারিখে করবে, একটু আগে গেলে ভালো হয়।
আগে হবে না, সাড়ে এগারোটাতে সব হয়ে আছে তো।
কে আমার ছোটো দেওর বলেছে?
না যে আজকে না, দু তারিখে বলতে হবে, জানেন, তাহলে হবে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার দু তারিখে দেড়টার সময় করে দেবেন। হুম হুম।
আমার তার একটু আগে করে দিন।
তাহলে ওইটা করে আপনারটা বলতে আসবো, আপনারটা করে দিয়ে।
হ্যাঁ
আপনার ধরুন খুব বেশি হলে সাড়ে বারোটার মধ্যে যাবো।
এই সরস্বতী পুজো তিন দেড়টা বললেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা গেলেই হবে।
হুম, সাড়ে এগারোটা।
দেড়টা বললেন দু তারিখে, ঠিক আছে তাই করবেন।
হ্যাঁ।
সাড়ে বারোটায় গেলেই হবে।
হুম।
তো আমাদের মায়ের দর্শন তোমরা করে নাও বন্ধুরা। এই দেখো কি সুন্দর লাগছে মাকে।
রোজ লোকে মাথা খেয়ে ফেলছে। আমি না, দু তারিখের আগে কেউ কাউ খুঁজে নেবো না। সকাল থেকে ফোনে ফোনে ফোন সব হয়ে যাচ্ছে।
দু তারিখ
হ্যাঁ, কাল কি নাম?
বিস্তীর্ণা ব্যানার্জি। মাকে জবা ফুল পরানো হচ্ছে। দক্ষিণেশ্বর যাওয়া হলো না, এখানেই মা অবস্থিত। চলো পুজো দিয়ে নি। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হলো, প্রায় বারোটা না সাড়ে বারোটায় চলে এসেছি। তো আসার পর ঘরের পুজো দিলাম, তারপর একটা নাগাদ রুটি খেলাম। তো ভাবছি দুপুরবেলায় আর কিছু খাবো না, আজকে বৃহস্পতিবার যেহেতু একটুখানি মাছ মুখে দেবো, আর কিছু খাবো না, আবার সে বিকালে খাবো। তো আমার ছোটো মেয়ে আমার কাছে জল চাইলো, ওকে তো আমাকে দিতে হবেই, কেননা ও সহজে জল চায় না। তো জল চেয়েছে, এটা আমার ভাগ্যের ব্যাপার, বুঝতে পারলে তো। কাপে আপাতত জল দিয়ে ওকে এক কাপ খাক নিয়ে আমার। চলো ওকে এক গ্লাস জল দিয়ে আসি। প্রীতি পুজো দিয়ে এসেছে, প্রীতির মনে শান্তি এসেছে পুজো দেওয়াতে। যাই হোক, মা তো সব জায়গায় সমান। এখন দক্ষিণেশ্বরে গেলে বা কালীঘাটে গেলে সময় সত্যি নষ্ট হবে, অনেকক্ষণ টাইম যাবে, আর এখন ভিড়ভাট্টাও হবে, জানুয়ারি মাসের প্রথম দিকে তো ভিড়ভাট্টাও হবে।
এখানে হলুদের চা খেয়েছিলাম, আমি খাবো না, খাবো না আমি।
তো যাই হোক, আরে না দাগটা রয়েছে, এই কাপে খাইনি হলুদেতে, কি প্যাক না বাবা বন্ধুরা, হলুদ লেগে আছে, একটু দেখে অন্য কাপে দিই, ঠিক আছে।
আমার আমায় বলছো?
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা লাগছে আমার, অত ঠান্ডা লাগছে যে কি বলবো, কিন্তু গায়ে আমার কিছু দিইনি। আমি সবে উঠেছি, উঠে আমি সন্ধ্যাবাতি দিয়েছি, সন্ধ্যেবাতি দিয়ে চলে এসেছি চা খেতে, একটুখানি এক কাপ চা খাবো। ভেবেছিলাম যোগায় যাব, কিন্তু যাব না, ভীষণ ঠান্ডা লাগছে আমার, আমি এখন যোগা করতে যাব না, কিছু করার নাই। এই ঠান্ডায়, হাড় কাঁপুনি ঠান্ডায় গিয়ে আমি যোগা করলে জানি শরীর গরম হয়ে যাবে, কিন্তু এই রাস্তা দিয়ে যেতেই আমি ক্যাত হয়ে যাব। ভাবছি যোগাটা এবার ছেড়েই দেবো, ভীষণ ল্যাদ কর জানো তো, আমি অনেকখানি দূর দূর যেতে ইচ্ছা করে না, ওই জন্য ঘরে থেকে থেকে এমন হয়ে গেছে আমার যে কোথাও বেরোতে ইচ্ছা করে না। প্রথম কয়েকদিন খুব গেছি খুব গেছি, এখন আবার মনে হচ্ছে দূর ঘরে বসে আমি তো, আমাকে তো এইগুলো এই যোগাগুলোই এর থেকে দেখিয়েছিল চেন্নাই থেকে, এই যোগাগুলো আমি ঘরেই করি, টাকা দিয়ে লাভ নেই ওনাদেরকে, এরকম ভাবছি মনে মনে। দেখি এখনও সময় হয়নি, আবার যেতেও পারি, বলা যায় না। তো চাটা তো খেয়ে আগে জোশ নিয়ে নি শরীরে, তারপর অন্য কথা। বাড়ি এসে বললো চানাচুর নিয়ে আসতে বলেছিলাম, বললো জমিয়ে একটু মুড়ি মাখো তো। তো জমিয়ে বলতে ধনে পাতা দিয়েছি, চানাচুর দিয়েছি, ওহো পেঁয়াজ দিইনি তো, একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে।
কি এনে দেবে? হ্যাঁ, ধনে দিয়ে কী হবে? হ্যাঁ, থাইরয়েড কমে। আজকে আমার থাইরয়েড টেস্ট হয়েছে, তো বলেছে ধনে ভিজিয়ে রাখতে, ভিজিয়ে সেই জল সকালবেলায় খেতে। আমি তো খাই সকালবেলায় অন্য জল। তো যাই হোক, চলো এর মধ্যে পেঁয়াজ দিই। রসিয়ে মাখতে পারলাম কি না জানি না, কিন্তু ভালোই হয়েছে মাখাটা। মিসটা হচ্ছে না, একটু বড় পাত্র লাগবে, কড়াই নিতে হবে, এটা কড়াইয়ের মধ্যে মাখলে ভালো হবে। দাঁড়াও, কড়াই নিয়ে নি, নিচেগুলো তেল যায়নি। একটু পেঁয়াজ কুচিয়ে দিই। কতখানি মুড়ি মেখেছি দেখো, সবাই খাবো তো সেই জন্য একটু তেল লাগবে, দাঁড়াও। কফি রেডি, হাজব্যান্ডের জন্য মুড়ি মাখা দিয়ে দিয়েছি, প্রীতিকেও দিয়ে দিয়েছি, প্রাপ্তিকে বকা দিয়েছি, খা মুড়ি মাখা খাবে না বলছে। এখানে হাজব্যান্ড মুড়ি খাচ্ছে, এ নাও এখানে রাখলাম। না দাঁড়া, তুই তাও খায়নি, একদম অল্প মুড়ি নেয়, অল্প খাবে বলে। তো চলো আমি আমার কফিটা নিয়ে আসি। ভাই আজকে বাম্পার ঠান্ডা পড়েছে। এই হচ্ছে মুড়ি, এই হচ্ছে কফি। বেশি মুড়ি হয়ে গেছে জানো তো মাখাটা, হাজব্যান্ড যে ওইটুকুনি খাবে আমি বুঝতে পারিনি। তো যাই হোক চলো আমি একটু খাই, প্রীতিকে না পারলে দিয়ে আসবো, প্রীতি খুব ভালোবাসে, ওকে এক কামলা মুড়ি মেখে দিল না, ও মুড়ি উঠিয়ে দেবে। চলো এটা একটু দিয়েই আসি ওকে। প্রীতি আসবো। তো আজকে রাতে রয়েছে ঘুগনি, গতকালের ঘুগনিটা অনেকখানি রয়ে গেছে, সেটাই গরম করব আর চটপট করে সবার জন্য রুটি করে নিচ্ছি। তো প্রাপ্তি বলেছে ওর জন্য চারটে রুটি করতে, প্রীতি বলেছে তিনটে, হাজব্যান্ড বলেছে তিনটে, আমি দুটো। তো দুটো রুটি যথারীতি রয়েই গেছে, তো দুটো রুটি যেটা রয়েছে সেটা আমি খাবো। বাড়ির বউ বলে কথা বলো, তো সবথেকে সবাইকে ভালো জিনিস দিয়ে তারপর নিজেকে সে খারাপ জিনিসটা খেতে হয়। এটাই যুগ যুগ ধরে কিন্তু প্রচলিত হয়ে রয়েছে, আর এটা কিন্তু আমরা মেনেও চলি বউরা, বলো যে সবাইকে বাড়ির ভালো জিনিসটা দেবো, লাস্টে যেটা বেঁচে বুচে থাকবে সেটা আমরা খাবো। তো যাই হোক রুটিটা করে নিচ্ছি দুটো দুটো করে। প্রথমে ভেবেছি রুটি করবো, নাহলে না রুটিগুলো ভালো ফোলে না আমার, তো সেই জন্য ভেবেছি দুটো দুটো করে রুটি করব। আর হাত দিয়ে উল্টে নিচ্ছি। এখন আমি ভাবি যে এখন আমার খুন্তিও লাগে না, আমার হাত দিয়েই মানে উল্টে পাল্টে নিতে পারি। আর ছোটোবেলায় বাবা কি ভয় পেতাম এই গ্যাস ওভেন, আগে তো গ্যাস ছিল না, উনুন ছিল, তখন তো উনুনের ধারে যেতামই না, একদম ছোটোবেলার কথা বলছি। তারপর যখন সিক্স সেভেন উঠেছি তখন গ্যাস চলে এসছে, মানে তখন মা কাকিমাদের দেখতাম, ঠাকুমাদের দেখতাম যে তারা উনুনে কাজ করছে, বাবা আমার কি ভয় লাগতো জানো না। তো দেখো দুটো করে করছি বলে রুটিটা ফুলেওছে, কিন্তু কি সুন্দর রুটিটা ফুলেছে। আর এই গরম গরম রুটি শীতকালে কিন্তু গরম গরম জিনিস খেতে খুবই ভালো লাগে। তো এখন ঘুগনি দিয়ে একটু তেঁতুল গোলা জল দেবো, একটু পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। কিন্তু ধনে পাতা কুচি দিতে লাস্টে ভুলে গেছি জানো তো, আমি শুধু তেঁতুল জল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। বেশ গরম গরম রুটি দিয়ে গরম গরম ঘুগনি দিয়ে বেশ ভালো লাগে। আর এই রুটি তড়কা এগুলো হলে না, রুটি বলছি সরি, ঘুগনি তড়কা এগুলো হলে না আমার মেয়েরা রুটিই খায়, আমার মেয়েরা তখন আর ভাত খেতে চায় না। যদি অন্যদিন অন্য কোনো তরকারি থাকে তখন আমার মেয়েরা বলবে যে অন্য তরকারি থাকে তখন আমার মেয়েরা বলবে যে ভাত খাবো। আর ঘুগনি যদি তড়কা বা মাংস চিলি চিকেন এগুলো হয় তাহলে আমার মেয়েরা রুটি খায়, তখন তিন চারটে করে রুটি খায়। তো চলো গরম গরম রুটি দিয়ে ঘুগনি দিয়ে পরিবেশন করে দিই। আর আজকে ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে একটা ছোট্ট কমেন্ট করে যেও, আর পারলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই হচ্ছে জেলখানা রুটি, তিনটে রুটি তো কাউকে দিতে নেই, ওই জন্য সবসময় তিনটে থেকে একটুখানি অর্ধেক করে সবাইকে দিই আমি, তিনটে জিনিস কখনোই কাউকে দিতে নেই। তো এটা লাচ্ছা পরোটাটা একটা বেঁচে ছিল, এটা আমি খেয়ে নেবো বা অন্য কেউ খেয়ে নেবে। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ।